আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি সরোয়ার আলম। যে যে প্রান্ত থেকে এই লাইভ অনুষ্ঠান দেখছেন এবং এরপরে এই অনুষ্ঠানে যোগ দিবেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা একেবারে সর্বশেষ এবং ব্রেকিং কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তার মধ্যে প্রধান হচ্ছে ইসরায়েলের সেনাবাহিনী আকাশ থেকে লিফলেট বিতরণ করে রাফাহ শহরে, গাজা ভূখণ্ডের রাফাহ শহরে থাকা ফিলিস্তিনিদেরকে শহরটি ছেড়ে চলে যেতে বলেছে এবং ইসরায়েলের যুদ্ধ ক্যাবিনেট গত রাতে সিদ্ধান্ত নিয়েছে যে তারা রাফাতে একটা হামলা চালাবে, অর্থাৎ স্থল অভিযান চালানোর যে কথা ছিল এতদিন পর্যন্ত আমরা শুনে আসছিলাম চালাবে চালাবে না, একটা যুদ্ধবিরতি যুদ্ধবিরতি অবস্থা, সেখান থেকে সরে এসে এখন ইসরায়েলের সেনাবাহিনী পুরোপুরি সিদ্ধান্ত নিয়েছে যে তারা রাফাতে একটা হামলা চালাবে, বড় ধরনের হামলা। এ নিয়ে আসলে বিস্তারিত আলোচনা করব। ইসরায়েলের অর্থমন্ত্রী ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে আজকেই ইসরায়েলের সেনাবাহিনী রাফাতে হামলা চালাবে। আর ইসরায়েলের সেনাবাহিনী রাফা থেকে প্রায়, রাফায় এখন প্রায় চোদ্দ লাখের মতো মানুষ আছে, তাদেরকে যেই জায়গাগুলোতে সরে যেতে বলেছে সেই জায়গায় আসলে সরে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই। সেটা কিরকম সেটা নিয়েও আলোচনা করব। যুদ্ধবিরতি নিয়ে হামাসের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা এখনো পর্যন্ত যুদ্ধবিরতি পুরোপুরি মেনে নেয়ার পক্ষে না, তবে তারা ইতিবাচকভাবে দেখছে। তারা এই যে যুদ্ধবিরতি নিয়ে মধ্যস্থতাকারী যে সমস্ত দেশ আছে তাদের কাছে নতুন একটা প্রস্তাব দিয়েছে এবং সেই প্রস্তাবকে ইতিবাচকভাবে দেখছে। এরকম মানে যুদ্ধবিরতি নিয়ে ইতিবাচক ইতিবাচক মনোভাব প্রকাশের একটা অবস্থা। কিন্তু এই রাফাহ শহরে যে হামলা পরিস্থিতি সেটা এখন ইসরায়েলের রেডিও, সেনাবাহিনীর যে রেডিও সেখান থেকেও স্পষ্ট করা হয়েছে, সেখান থেকেও বারবার ঘোষণা দেওয়া হয়েছে যে ইসরায়েলের সেনাবাহিনী রাফাহ থেকে প্রায় এক লাখ লোককে সরিয়ে নেবে। রাফা শহর সেন্টার থেকে তারা এই সমস্ত লোককে সরিয়ে রাফার পশ্চিম প্রান্তে, দক্ষিণ পশ্চিম প্রান্তে অর্থাৎ সমুদ্র তীরবর্তী অঞ্চলগুলোতে তাদেরকে যাওয়ার জন্য বলছে। আরেকটা কথা তারা বলেছে যে রাফা থেকে কোনো লোকজন যেন উত্তর দিকে যেতে না চায়, অর্থাৎ গাজা সিটিতে যেন না যায়। বা আরেকটু সহজ করে যদি বলা হয়, গাজা সিটিকে তারা যে দুই ভাগ করেছে নেতজারিম করিডোর দিয়ে, গাজার দক্ষিণ অংশ এবং উত্তর অংশ, তারা বলেছে যে দক্ষিণ অংশ থেকে কোনো মানুষ যেন উত্তর অংশে যেতে না চায় বা যাওয়ার চেষ্টা না করে, তাহলে তাদের উপরে আক্রমণ করা হবে। এটা সরাসরি বলেনি, কিন্তু তারা যেন যেতে না চায়, কারণ হচ্ছে উত্তর অঞ্চলও নাকি এখন ডেঞ্জারাস জোন। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে গাজা ভূখণ্ডে কিন্তু এই মুহূর্তে বলা যায় যে গাজার কোনো জায়গায় আসলে ইসরায়েলের স্থলবাহিনী নেই, শুধুমাত্র নেটজারিম করিডোরে ইসরায়েলের কিছু সেনাবাহিনী আছে, এর বাইরে উত্তর গাজা, দক্ষিণ গাজা কোনো জায়গায় নেই। কিন্তু তারপরেও গাজাকে চারদিক দিয়ে তারা যেভাবে ঘেরাও করে রেখেছে, সেই ঘেরাওয়ের মধ্যে সেটা ভেদ করে গাজায় ত্রাণ ঢোকানো সম্ভব হচ্ছে না। আর এই হামলা করার যে আশঙ্কা এবং এই হামলার সিদ্ধান্ত ঘোষণার পরপরই রাফাহ বর্ডার ক্রসিং, যেটা আসলে সেই বর্ডার ক্রসিংকে যতই বলা হোক যে সে বর্ডার ক্রসিং দিয়ে হচ্ছে কিছু কিছু ত্রাণ ঢোকার চেষ্টা করা হচ্ছে, এক পাশে মিশর, আরেক পাশে হচ্ছে গাজা ভূখণ্ড, কিন্তু গাজা ভূখণ্ড হলেও সেই পাশের পুরো দায়িত্ব বা পুরো ক্ষমতা হচ্ছে ইসরায়েলের হাতে। কিন্তু খবর এসেছে যে মিশরের পক্ষ থেকেও তারা মিশর সাইডেরও হচ্ছে ক্রসিং বন্ধ করে দিয়েছে এবং এদিকটা তো এমনিতেই বন্ধ, অর্থাৎ রাফা বর্ডার ক্রসিং এর কাছেও হয়তো হামলা হতে পারে। এখন এই হামলার বিরুদ্ধে এখনো পর্যন্ত, এই হামলার যে ঘোষণা, এই ঘোষণার বিরুদ্ধে এখনো পর্যন্ত কোথাও থেকে তেমন কোনো বক্তব্য আসেনি, কারণ ঘোষণাটি এসেছে কিছুক্ষণ আগে, মোটামুটি এক ঘন্টার মতো হয়েছে তারা এই লিফলেটগুলো বিতরণ করেছে। তবে ইসরায়েল যেভাবে এটাকে প্রচার করার চেষ্টা করছে যে ইসরায়েলের সেনাবাহিনী সেখান থেকে এক লাখ লোককে সরিয়ে নিচ্ছে, সেনাবাহিনী এক লাখ লোককে কিভাবে সরিয়ে নেবে? তারা লিফলেট বিতরণ করছে আরবিতে, আকাশ থেকে বিমান এবং হেলিকপ্টারের মাধ্যমে সেই লিফলেট গুলো ফালাচ্ছে মানুষের কাছে এবং ঘোষণা দিচ্ছে যে দেখো আমরা কিন্তু তাদেরকে বলেছি যে আমরা এখানে একটা পরিস্থিতি খারাপ, এখানে আমরা একটা অভিযান চালাবো, সুতরাং তারা যেন সরে যায়। তারা সরে কোথায় যাবে? গাজার রাফাতে পুরো গাজার লোক, গাজার পাঁচটা সিটিতে যে লোকজন ছিল তাদেরকে মেরে যাওয়ার মা মেরে ফেলার পরে যে যে কজন লোক জীবিত আছে এখন তারা সবাই গাজার রাফা সিটিতে। রাফা সিটি এখন হচ্ছে মানুষে গজগজ করছে। সেখান থেকে তাদেরকে কোথায় সরে যাবে? মানে এই এলাকা খালি করে তুমি ওই এলাকায় যাও, তাও আবার রাফা সিটির মধ্যে, অথবা দেইর আল বালাহ এবং গাজা সিটি, তার রাফার পাশে যে দুটো সিটি আছে সেই দুটোর পশ্চিম দিকে তাদেরকে যেতে বলছে। এখন তারা সেখান থেকে কিভাবে যাবে? এই আহত, তারপরে হচ্ছে দুর্বল, না খেয়ে থাকা মানুষগুলো কোথায় যাবে? এখন তাদের সেই অবস্থায় হামলা চালাবে এবং এই হামলা চালানোর জন্য মোটামুটি প্রস্তুতি বলা যায় সম্পন্ন করেছে। এবং একটু আগে যেটা বলেছি যে গাজা থেকে মোটামুটি ইসরায়েলের সব সৈন্যদেরকে তারা তুলে নিয়ে গিয়েছিল, তাদেরকে নতুন সৈন্য দিয়ে, আহতদেরকে পিছনে রেখে নতুন সৈন্যদের দিয়ে হচ্ছে ব্যাটালিয়নগুলোকে আবার নতুন করে পরিপূর্ণ করেছে, তাদেরকে নতুন করে সেভাবে হচ্ছে ট্রেনিং দিচ্ছে এবং এখন নতুন করে সেখানে আক্রমণ চালাবে। অনেকে বলছেন এই আক্রমণটি ছোট আকারে হতে পারে, অনেকে বলছেন বড় আকারে হতে পারে। আসলে ছোট বড় ইসরায়েলের আক্রমণের ছোট বড়কে আমরা কিভাবে মূল্যায়ন করব? একটা আক্রমণে যদি, একটা বোমায় যদি ডজন ডজন বড় বড় ভবন ধ্বংস হয়ে যায়, সেটা ছোট আক্রমণই কি আর বড় আক্রমণই কি? কিন্তু আরেকটা বিষয় হচ্ছে যে এখানে একটা সিটিতে, এতদিন পর্যন্ত পাঁচটা সিটি ছিল, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আক্রমণগুলো করা হচ্ছিল। এখন একটা সিটিতে এবং নির্দিষ্ট কিছু জায়গায় তারা হচ্ছে প্ল্যান পরিকল্পনা করে কিছু জায়গায় আক্রমণ করবে, যেই জায়গাগুলোতে আক্রমণ করলে ওই শহরের আসলে আর কোনো অস্তিত্ব থাকবে না। বাকি চারটা শহরের যেভাবে অস্তিত্বকে শেষ করে দেয়া হয়েছে সেভাবে এই শহরটির অস্তিত্বটাকে শেষ করে তারপরে হয়তোবা ইসরায়েলের প্রধানমন্ত্রী ঘোষণা দিবে যে আমি এখানে গাজায় আক্রমণের মাধ্যমে আমি বিজয়ী হয়েছি, আমার বিজয় কেতন উড়বে। এখন এই গাজায় আক্রমণ করা না করা নিয়ে ইসরায়েলের যুদ্ধ ক্যাবিনেটে কয়েকদিন ধরে বা অনেক বাকবিতণ্ডা হয়েছে এবং সেখানে আপনারা জানবেন যে ইসরায়েলের উগ্রপন্থী যে মন্ত্রী, সেই উগ্রপন্থী মন্ত্রী ইতামার বেন গভির, সে গত পরশুদিন বলেছে যে যদি নেতানিয়াহু গাজায় একটা যুদ্ধবিরতি মেনে নেয় এবং সে যদি রাফায় আক্রমণ না করে তাহলে তার কপালে যে দুর্দশা আছে সে সেটা ভালো করে জানে, তারে আমরা যে কি করব সে সেটা খুব ভালো করে জানে। সুতরাং আমি মনে করি নেতানিয়াহু কোনো ধরনের যুদ্ধবিরতি মেনে নিবে না এবং সে গাজায় আক্রমণ অবশ্যই করবে। বুঝতে পারছেন? একটা মন্ত্রী, উগ্রপন্থী মন্ত্রী, এবং আসলে এই মন্ত্রীর যে কথাগুলো এই যুদ্ধ শুরুর পর থেকে সে যেগুলো চেয়েছে সেগুলোই করা হয়েছে এই ইসরায়েলের সেনাবাহিনী এবং ইসরায়েলের সরকারের পক্ষ থেকে। তো সে বলেছে যে যদি রাফায় আক্রমণ না করে তাহলে নেতানিয়াহুর যে কি অবস্থা হবে সেটা সে ভালো করে জানে। তারে আমরা বলেছি যে তুমি যদি আক্রমণ না করো তাহলে তোমার এই অবস্থা হবে, সেটা সে জানে এবং তাকে আমরা মনে করিয়ে দিতে চাই সেই কথাগুলো, এবং আমরা মনে করি যে সে আক্রমণ না করে ভুল করবে না। অর্থাৎ সহজ কথা যেটা, নেতানিয়াহুও আসলে দেশের মধ্যে যে চাপে আছে, আমি তার প্রতি সিম্প্যাথি বলে রেখে বলছি না, কিন্তু বাস্তবতা যেটা, যে সে যে চাপে আছে, সে যে হচ্ছে একটা কি বলে শাখের করাতের মধ্যে পড়েছে, যে সে যদি এখানে যুদ্ধবিরতি মেনে নেয় এটা হচ্ছে তার পরাজয়, এবং তার পরাজয় মানে হচ্ছে তার এই সরকারের পতন, আর এই সরকারের পতন মানে হচ্ছে তাকে জেলে যাওয়া, জেলের ঘানি টানা। সুতরাং সে এখন চাইছে নিজের কে নিজেকে বাঁচানোর জন্য কোনো একটা পন্থা খুঁজে বের করতে, আর সেই পন্থাটা হচ্ছে যে এই সরকারকে টিকে রাখা, তার এই সরকারকে টিকে রাখা এবং এই যুদ্ধে সে নিজের মতো করে একটা বিজয় ঘোষণা করা বা নিজেকে বিজয়ী ঘোষণা করা। এটা করার মাধ্যমে সে এই কারণেই এই রাফা সিটিতে এখন সর্বশেষ যে হামলার সিদ্ধান্ত এবং সেই হামলা যে চালাবেই বলছে, আজকে এখন এখনো পর্যন্ত যে ঘোষণাগুলো এসেছে তাতে সেটাই মনে হয়। যেমন আহ ইসরায়েল লিফলেট বিতরণ করে বলেছে যে রাফার পশ্চিম দিকে এবং দেইর আল বালাহ এবং খান ইউনুসের পশ্চিম দিকের শহরগুলোতে, রাফার পশ্চিম দিকে আল মাওয়াইস এবং দেইর আল বালাহ খান ইউনুসের পশ্চিম দিকের শহরগুলোতে চলে যেতে। এরপরে ইসরায়েলি আর্মি আরো যে সমস্ত হুঁশিয়ারি দিয়েছে ফিলিস্তিনিদের, সেটা হচ্ছে যে তারা যেন গাজার উত্তর দিকে না যায়, আল মাওয়াইস এবং দক্ষিণ গাজাতেই যেন তারা থাকে, এর বাইরে যেন কোথাও না যায়। এর বাইরে যদি যায় তাহলে তাদের উপরে আক্রমণ হবে। এই ঘোষণাগুলো এসেছে আজকে সকালে, গতকালকে যে সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েলের যুদ্ধ ক্যাবিনেট, সেই সিদ্ধান্তের পরে। এখন আজকে কখন হবে বা আজকেই হবে কিনা না আগামীকালকে হবে সেটা এখনো পর্যন্ত স্পষ্ট না, কারণ সেনাবাহিনী এখনো পর্যন্ত সেই কথাটি বলেনি। কিন্তু যে মন্ত্রী যে কথাটি বলেছে, সেখানে অর্থমন্ত্রী, তার কথা অনুযায়ী যে আজকেই হামলাটি চালানো হতে পারে। আর এই ঘোষণার পরপরই হিজবুল্লাহর পক্ষ থেকে ইসরায়েলে রকেট হামলাকে আরো তীব্র করা হয়েছে। ইসরায়েলের উপরে কিছুক্ষণ আগে হিজবুল্লাহ সত্তরটি মিসাইল মেরেছে, যেটার খবর একটু আগে আমরা দেখলাম, এবং এর আগেও সকালে আরো অনেকগুলো রকেট ছেড়েছে। কিন্তু বিষয়টি হচ্ছে যে আসলে এই যে কাজগুলো করা হচ্ছে হিজবুল্লাহর পক্ষ থেকে হোক, হুথিদের পক্ষ থেকে হোক, এই কাজগুলোতে আসলে ইসরায়েলকে দমিয়ে রাখতে পারছে না। কারণ ইসরায়েলকে দমানোর জন্য যে শক্তি প্রয়োগ করা দরকার সেই শক্তি মুসলিম বিশ্ব প্রয়োগ করছে না। এই ছিল আসলে আজকের সর্বশেষ খবর। এর বাইরে আর তেমন কোনো খবর দেখছি না। আমি বললে অনেক কিছু বলা যায়, কিন্তু সেগুলো একই জিনিস রিপিট করা হবে। সুযোগ হলে বা যদি হচ্ছে ব্রেকিং কিছু থাকে তাহলে রাত্রে আবার লাইভে আসবো। আমার মনে হয় এখানেই শেষ করা দরকার। আপনাদের অনেক প্রশ্ন আছে, প্রশ্নগুলো ইসরায়েলের ভিতরে আসলে মানুষ বলতে কিছু নেই, তারপরে হচ্ছে সৌদি কেন এত নতজানু এগুলো বুঝি না, একটা নগণ্য লাইভের অপেক্ষায় থাকি, ভুল হলে ক্ষমা করবেন। ইসরায়েল এত সব সাহস কোথায় পায়, গাজার অবস্থা দেখে কলিজা ফেটে যাচ্ছে। গোলজার শাহ ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যের দক্ষিণ দিনাজপুর জেলা থেকে দেখছি। ভাইয়া পুতিন কি বেঁচে আছে? কিছু কিছু আছে সুন্দর প্রশ্ন, কিছু কিছু আছে অবান্তর প্রশ্ন। মুসলিম জাতির এত দুর্দর এমন দুর্দশা কেন? রাফাতে হামলা হলে কি গাজার মানুষেরা মিশরের সীমান্ত দিয়ে মিশরের ভিতরে ঢুকে পড়ার সম্ভাবনা আছে? না, নাই। কারণ হচ্ছে মিশরের ভিতরে যদি ঢোকার কোনো সুযোগ থাকতোই তাহলে তারা এই রাফা হামলার আগেই সেখানে ঢোকার চেষ্টা করতো বা ঢুকে যেত, কিন্তু মিশরেও সেরকম কোনো সুযোগ দিচ্ছে না, আর ইসরায়েলও তাদেরকে সেরকম কোনো সুযোগ দিচ্ছে না।
গতকাল হামাসের হামলায় কতজন আহত এবং নিহত হয়েছে? গতকাল হামাসের হামলায় যদিও দাবি করা হয় যে দশ জনের মতো আহত এবং নিহত হয়েছে, কিন্তু ইসরায়েলের সেনাবাহিনী এ পর্যন্ত স্বীকার করেছে যে তারা তাদের তিনজন সৈন্য নিহত হয়েছে। আজ তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।